নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও। যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার ক্যান্ডিডেট, তাদের মনে কিন্তু একটাই ভয় যে আমরা পরীক্ষার সময় ঠিকঠাকভাবে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবো কিনা, বা কততে পাশ, বা আমরা যে অ্যান্সার স্ক্রিপ্ট সেখানে যেগুলো লিখতে হয় সেগুলো ঠিকঠাক করে লিখতে পারবো কিনা। তো এই সমস্ত মন কোয়েশ্চেন তোমাদের মনে আশা করি ঘুরে বেড়াচ্ছে। সেই সমস্ত কোয়েশ্চেনই অ্যান্সার দেবো আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। প্রথমে জানাই যে তোমাদের কততে পাস। তো যাদের মানে যাদের অনার্স বা যাদের পাস আছে, অর্থাৎ যারা থ্রি ইয়ার বা যারা ফোর ইয়ার অনার্স, তো সমস্ত স্টুডেন্টদেরই কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে, তবেই তারা কিন্তু পাস করবে। তো যারা সেভেন্টি ফাইভ, তোমরা জানো যে সেভেন্টি ফাইভ মার্কসের পরীক্ষা হয়, তো সেভেন্টি ফাইভ মার্কসের মধ্যে তোমাদের থার্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে। তো থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে সেভেন্টি, টোয়েন্টি সেভেন মতো কিন্তু তোমাদের পেতে হবে, তবেই কিন্তু তোমরা পাস করতে পারবে। এবার কিছু কিছু স্টুডেন্টের আছে প্র্যাকটিক্যাল সাবজেক্ট, কিছু কিছু স্টুডেন্টের আছে নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট। তো যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্টে পরীক্ষা দেবে তারা চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা দেবে, এবং যারা নন প্র্যাকটিক্যাল সাবজেক্টের পরীক্ষা দেবে তারা ষাট নম্বরের পরীক্ষা দেবে। তাহলে এবার যারা নন প্র্যাকটিক্যাল তাদের কুড়ি নম্বরের প্র্যাকটিক্যাল থাকে, দশ নম্বরের প্রজেক্ট থাকে এবং পাঁচ নাম্বার থাকে অ্যাটেন্ডেন্স। তো এই হিসাব করলে তো তোমাদের যে টোয়েন্টি সেভেন পেতে হবে সেভেন্টি ফাইভের মধ্যে, সেটা তো উঠে আসছে। বা যারা তোমাদের ষাট নাম্বারের পরীক্ষা দেবে তাদের দশ নাম্বারের প্র্যাকটিক্যাল এবং পাঁচ নাম্বার অ্যাটেন্ডেন্স, সেখানেও তোমরা মোটামুটি পনেরো পেয়ে যাচ্ছ। তাহলে তোমাদের যারা ষাট নাম্বারে পরীক্ষা দেবে তাদের থার্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ তাদের একুশ পেতে হবে, এবং যারা চল্লিশ নাম্বারের পরীক্ষা দেবে তাদের থার্টি ফাইভ পার্সেন্ট মানে তাদেরকে চোদ্দো পেতে হবে। তাহলে এবার যারা ষাট নাম্বারে দিচ্ছ তারা প্র্যাকটিক্যাল আর তোমাদের যে অ্যাটেন্ডেন্স সেটা মিলিয়ে তো পনেরো হয়েই যাচ্ছে, বুঝতেই পারছো। তাহলে আর কিছুটা নাম্বার, তাহলেই কি তোমরা পাশ করে যাচ্ছ? বা যারা প্র্যাকটিক্যাল সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ তাদের তো সব মিলিয়ে তিরিশ হয়েই যাচ্ছে মোটামুটিভাবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল প্রজেক্ট এগুলো মিলিয়ে। তাহলে কি তারা পাশ করে যাচ্ছ? এমনটা নয় কিন্তু, তোমাদের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এই দুটো মিলিয়ে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে। অর্থাৎ তোমাকে খাতায় লিখে, যাদের নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট অর্থাৎ ষাট নাম্বারে পরীক্ষা তাদের খাতায় লিখে একুশ পেতে হবে, তবেই কিন্তু তারা পাশ করতে পারবে। এবং যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট তাদের খাতায় লিখে চোদ্দ পেতে হবে, তবেই তারা পাশ করতে পারবে, না হলে কিন্তু পাশ করা যাবে না।
আশা করি বুঝতে পেরেছো যে সেভেন্টি ফাইভে তোমাদের থার্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে, তবেই তোমরা পাস করতে পারবে। এবার আসি যে তোমাদের যে অ্যান্সার স্ক্রিপ্ট, সেই অ্যান্সার স্ক্রিপ্টটা তোমরা কিভাবে লিখবে সঠিক সঠিকভাবে। যদি তোমরা ভুল লেখো তাহলে কিন্তু ভুল লেখার পথে তোমাদের যে এই সেমিস্টার, সেই সেমিস্টারে কিন্তু তোমাদের রেজাল্ট না আসতে পারে, সেমিস্টার বাতিল হয়ে যেতে পারে। তাহলে তোমাদের ওই জায়গাটা কিন্তু ঠিক ঠিকভাবে পূরণ করতে হবে, অর্থাৎ তোমাদের রোল নাম্বার লিখতে হবে, অবশ্যই তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া রোল নাম্বার লিখতে হবে, কলেজের রোল নাম্বার নয়। এই অ্যাডমিট কার্ড কিন্তু পরীক্ষার চার থেকে পাঁচ দিন আগে তোমরা হাতে পেয়ে যাবে। সেটা তোমরা অ্যাডমিট কার্ডটা তোমরা প্রিন্ট আউট করে নিয়ে সেই অ্যাডমিট কার্ডের নিচে তোমাদের সিগনেচার করাতে হয়, সেই সিগনেচার করে নিয়ে কিন্তু তোমরা পরীক্ষা হলে যাবে এবং তোমাদের সেই অ্যাডমিট কার্ডের নাম, রোল নাম্বার যেটি, সেটা কিন্তু অ্যান্সার স্ক্রিপ্টে লিখতে হবে। সেখানে তোমাদের পেপার লিখতে হবে, সাবজেক্ট লিখতে হবে, এগুলো কিন্তু ঠিক ঠিকভাবে লিখতে হবে, না হলে কিন্তু তোমার সেমিস্টার ক্যান্সেল হয়ে যেতে পারে। তো তোমরা যদি বুঝতে না পারো লেখার সময়, তাহলে ওখানে যে স্যার ম্যাডাম গার্ড দেয় তারা কিন্তু ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেবে। তোমরা আগে স্যার ম্যাডামের কাছ থেকে বুঝে নেবে, তারপরে তোমরা কিন্তু এটা ফিল আপ করে নেবে, তাহলে কিন্তু তোমাদের ভুল হবে না এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। এবার বলি যে তোমাদের এমন কিছু টিপস যাতে তোমরা পাশ করে যেতে পারো। দেখো, ষাট নাম্বারে পরীক্ষা, সেখানে তোমায় একুশ তুলতে হবে। এবার সেই একুশ তোলাটা কি খুব শক্ত তোমাদের কাছে? তোমরা যদি একটা বা দুটো বড় কোয়েশ্চেন অর্থাৎ পাঁচ নাম্বারে একটা বা আর দশ নাম্বারে একটা লিখে ফেলো, তাহলে কিন্তু তোমাদের কাছে অনেক অনেকটা নাম্বার এসে যাচ্ছে। তাহলে তোমাদের কাছে পাশ করাটা এমন কিছু শক্ত ব্যাপার নয়, তোমরা একটু ভালোভাবে পড়লেই কিন্তু লিখতে পারবে। বা সেবার কিছু ধরো এখানে পনেরো নাম্বার হয়ে গেল, এবার তোমরা আর পাচ্ছ না, তোমরা দেখলে যে আমি পনেরো নাম্বারের অ্যান্সার দিতে পারছি আর পাচ্ছি না। তোমার যদি সেই অ্যান্সার যেগুলো দিয়েছো সেইগুলো থেকে মনে হয় তোমার ওই প্রশ্নে আরো কিছু এমন কিছু কোয়েশ্চেন আছে যেগুলো এই অ্যান্সার রিলেটেড, তাহলে তোমরা সেই কোয়েশ্চেনগুলো তোমরা লিখে দেবে, তাহলে তোমরা সেই রিলেটেড কোয়েশ্চেন হওয়ার দরুন আরো কিছুটা নাম্বার পেয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা পাস করে যেতে পারো। অর্থাৎ তোমরা খাতা কিন্তু ফাঁকা লাগবে না, সমস্ত কোয়েশ্চেন লেখার চেষ্টা করবে এবং তোমরা হল ম্যানেজ করে বা তোমাদের নিজেদের চেষ্টা যা হোক করে তোমরা কিন্তু একুশ নাম্বার, যারা ষাট নাম্বারে পরীক্ষা দিচ্ছ তারা একুশ নাম্বার কিন্তু লিখে আসবে, তবে তোমরা পাস করতে পারবে। খাতা ফাঁকা দেবে না, সমস্ত কিছু অ্যান্সার লিখবে এবং তোমরা প্রথমেই গিয়ে হল ম্যানেজ করার চেষ্টা করবে না। তোমাদের প্রথম যে তিন ঘন্টা, তোমাদের যে তিন ঘন্টা পরীক্ষা হয় তার মধ্যে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কিন্তু তোমরা ভালোভাবে লিখবে, যেগুলো পারছো সেগুলো লিখবে, যেগুলো পারছো না সেগুলো ভাবার চেষ্টা করবে, সেগুলো ভেবে লিখবে, যেগুলো ওই রিলেটেড কোয়েশ্চেন সেগুলোরও অ্যান্সার দিয়ে দেবে। এবার যে লাস্ট পনেরো মিনিট থাকে সেই পনেরো মিনিটটা সমস্ত স্কুল কলেজেই প্রায় হালকা গার্ড থাকে সেই টাইমটাতে তোমরা বন্ধুদের কাছ থেকে একটু হল ম্যানেজ করে লিখে নিলে তাহলেই কিন্তু তোমাদের কাছে পরীক্ষায় পাশ করে যাওয়াটা সম্ভব। বা যারা যারা প্র্যাকটিক্যাল সাবজেক্ট পরীক্ষা দেবে চল্লিশ নাম্বারের পরীক্ষা, তাদেরও মোটামুটিভাবে খাতায় চোদ্দো তুলতে হবে। অর্থাৎ তোমরা পাঁচ নাম্বার একটা লিখলে, দশ নাম্বার একটা লিখলে, তাহলেই কিন্তু তোমাদের অনায়াসে চোদ্দো হয়ে যায়। এবার ধরো তুমি সেই চোদ্দো নাম্বার লিখতে পারছো না, সেক্ষেত্রে তোমরা অন্ততপক্ষে দশ নাম্বারও অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। প্রথমে দশ নাম্বার নিজে থেকে অ্যান্সার দেওয়ার পর তোমরা প্রথম তিন ঘন্টা কাউকে ডিস্টার্ব না করে একইভাবে তোমাদের নিজেরা ভাবতে থাকবে যে কোয়েশ্চেনের অ্যান্সার কি হতে পারে, বা সেই রিলেটেড কোয়েশ্চেন থাকলে সেটা লিখে দেবে। বা লাস্ট যে তিন ঘন্টার পরীক্ষা সেই লাস্ট পনেরো মিনিট তোমাদের অতটা গার্ড থাকে না, সেই ক্ষেত্রে তোমরা একটু হল ম্যানেজ করে লিখে নিলে তাহলেই তোমাদের কাছে লেখাটা পরীক্ষা দেওয়াটাও সহজ হয়ে যাবে এবং তোমরা পাশ করে যাবে। তোমরা খাতায় কিছু ছেড়ে না এসে সমস্ত কিছু অ্যান্সার দিয়ে আসবে, তাহলেই কিন্তু আশা করা যায় যে তোমরা পাশ করে যাবে। আশা করি পুরোটা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের কোনো কোথাও অসুবিধা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দেবে। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.